বলি যে আমরা এর আগে জনপ্রতিনিধি, আমরা যারা কাউন্সিলররা, এলাকার উন্নয়নের জন্য সরকার টাকা পাঠায় এবং আমরা সেটা দেখি, দেখে কোথায় কি কাজের প্রয়োজন দিই। এর আগে আপনার মানে সরকার আপনার পাড়ার সমাধান হয়েছে। এবারে অভিনবত্ব আমাদের যে সরকারের মুখ্যমন্ত্রী তিনি বললেন না, এবারে যে বুথগুলোতে মানুষ ভোট দেয়, তারা ভোট দেয় কিসের জন্য? তারা দেয় আমার এলাকার যে আমাদের প্রয়োজনে যে কাজগুলো, সে কাজগুলো যেন সম্পূর্ণ হয়। তাই আমার পাড়া আমার সমাধান, যে বুথে যে ভোটার তার এপিক কার্ড নিয়ে সেই নাম্বারটা দিয়ে তাদের কি কাজ, তারা এসে দলবদ্ধভাবে সেই কাজটা দিচ্ছে। দেওয়ার পর এখানকার যারা অফিসাররা বসে আছে, সরকারি প্রতিনিধিরা, তারা সে কাজটাকে নিচ্ছে। নেওয়ার পরে আগে ছিল 16টা প্রজেক্ট, এখন আরও দুটো প্রজেক্ট তার সঙ্গে অ্যাড হয়েছে। একটা হচ্ছে রাস্তা, আর একটা হচ্ছে আদার্স, আপনার যেগুলো প্রয়োজন। আপনি ভোটার, আপনার প্রয়োজন, আপনার সমস্যা, আপনার এলাকা, আপনার পাড়া, আপনি নিজে সমাধান করবেন।